আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আসসালামু আলাইকুম।
আমি, বাবু আর ইকরা আছে এই রুমে। এই রুমে হলো ইকরা ঘুমাইতেছে, এই জন্য এই রুমটা একটুখানি মানে চুপচাপ। ওই বাইরে হলো ড্রয়িং রুমে, আর এই রুমে হলো ভাবি রান্না বান্না করতেছে, আবদি আর ওর সারাফাত শরীফারা খেলতেছে। অলরেডি আপনারা সবাই জানেন আমি ঢাকায় আসছি। তো আসার পরে আজকে হলো ইকরা নিয়ে ডক্টর কাছে যাওয়ার কথা ছিল। আর স্কিন ডক্টর, যে এটা নিয়ে অনেকেই মানে আমাকে কমেন্ট করে যে ইকরার এখানে কি হয়েছে। তো আমারও অনেকেই বলছিল এটা দেখাইতে লেগে, তো আমারও একটুখানি ইয়ের মধ্যে মনের মধ্যে একটুখানি খটমট করে যে আসলে মেয়ের এটা কি হলো, যেটা নিয়ে ছিল না, জন্ম হওয়ার পরেই কিন্তু ওর ছিল না, তো এটা হঠাৎ করে কোথা থেকে আসলো। তো ডক্টর দেখাবো, কিন্তু যা ই করবো যে ওটা ই নিতেছে না, না অ্যাপয়েন্টমেন্ট নিতেছে না, ফোন দিছে অনেকবার, নিতেছে না, ধরতেছে না।
ধরে না
আর ইকরার জন্য কিছু জিনিসপত্র কেনাকাটা লাগবো, তো ভাবলাম আসছি যেহেতু ওই জিনিসগুলো কিনে নিয়ে আসি। আর বাবু শপিং করানো অনেকদিন হয়ে গেছে, মধ্যে শপিং করতে বলছিলাম কি কি যেন শপিং করছে যেটা একটু ভালো লাগে না আমার। তারপরও কয়েকটা কিনছি, কিন্তু ওরকম রাফ ইউজ কইরা মজা পাইতেছে না। আর শপিং ওরকম করা হয় না, বিশেষ করে আমাদের তো অনলাইনে থেকে টুকটাক কেনাকাটা করলে থ্রি পিস এদিক থেকে ওদিক থেকে কেনাকাটা করলে হয়ে যায়, কিন্তু বাবুর কাপড় চোপড় ওরকম ভাবে নাই, যাই আছে সবই নষ্ট হয়ে গেছে। আহ এদিক ওদিক যাতায়াত করে তখন ভালো কোনো কাপড় চোপড় আর দেখি না। এই জন্য ভাবলাম যে তো যেহেতু আসছি আহ শপিং গুলো এখনই করে ফেলাই, কারণ আজকে প্রথম, আজকে হলো আবদিয়া প্রচুর পরিমাণে খেলতেছে সারাফাত শরীফার সাথে, আর ইকরাও ঘুমাইতেছে এখন। এর এই সন্ধ্যার দিক দিয়ে হলো ইকরা একটু ঘুমায় বেশি। তা আসার পরে খাওয়া দাওয়া করলাম, গল্প গুজব করলাম, শারমিন আপু বাসায় চলে গেছে। আর কাকি হলো ইকরার জন্য হলো মশারি আনতে গেছে, বাসায় হলো মশারি নাই, কয়েল ইউজ করে, তো শুনছে আমরা হলো মশারি ইউজ করি, তো এই জন্য মশারি আনতে গেছে। তো কাকি ওদিক থেকে উম শপিং কইরা আইসা হলো আবার ইয়ে যাবে, তার কাজে যাবে, হাসপাতালে যাবে।
হাসপাতাল,
তো এই জন্য আমি হলো এখন চলে যেতেছি, ভাবিরা আছে, মানুষজন আছে, তো এক ঘন্টার সময় আছে, এক ঘন্টার মধ্যে আমাদের হলো শপিং করে আসতে হবে। যদি এক ঘন্টা যদি আমরা আমাদের যদি আমরা যাইতে পারি তাহলে তো গেলাম, আর যদি ধরেন আমরা যাই যদি এক ঘন্টা পার হয়ে গেছে তাহলে আবার রিটার্ন বাসায় ফিরে আসবো, কারণ এক ঘন্টা বেশি বেশি থাকা যাবে না আমাদের ওখানে।
তাড়াতাড়ি চলো।
আমার থুয়ে গেছে গা, কি অন্ধকারে দেখবা। তো কালকে হলো মঙ্গলবার, কালকে অলরেডি এমনি মার্কেট বন্ধ। তো আজকে যেহেতু ওরা নিয়ে বাচ্চারা নিয়ে হাসপাতালে যাইতে পারলাম না, তো ভাবলাম শপিংটা করে নিয়ে আসি। আমাদের জন্য, আমি আমার জন্য আপনাদের জন্য কিছু কিনবো না, শুধু বাবুর জন্য আর ইকরার জন্য কেনাকাটা আছে কিছু, ভাবলাম কিনে নিয়ে আসি।
পুরান ঢাকার ভিতরে কি যা কয়েকটা বাড়ি আছে না, ওই হালার বেশি ফকির।
হুম, অনেকদিন পর হলো আমরা ঢাকার রাস্তা দিয়ে যাইতেছি রিক্সা দিয়ে মার্কেটে, গল্প গুজব
কাজকর্ম করবো না, আর ধরেন আপনার আকবর খাইবো,
হ্যাঁ,
করতেছি।
নেতাগিরি এইনে ওইনে, ওই
ফকির
আর অনেক সুন্দর
আশায় থাকবো।
ফকির ডাইরেক্ট।
বাতাস, খুব ভালো লাগতেছে রাস্তাটা দিয়ে।
মাছটা কবে শেষ হইব?
এই বাড়ি তো আর ওর বাপেরও না, ওরও না, ওর দাদার।
না দাদা,
বুঝেন নাই?
না, আমার বন্ধুর দোকান, ওই ওখান থেকে কিনে।
তো এই দেখেন চলে আসছি, অনেকদিন পর নিয়ে মার্কেটে আসলাম।
হ্যাঁ
কালকে মার্কেটটা বন্ধ থাকবে, নাহলে আজকে আসার কোনো নিয়ত ছিল না।
আমি জানি, আমি ভুলে
টাকা উঠে যাবে নাকি সরাসরি তোমার ইয়ে যাবা, উপরে যাবা?
দেখি এটা কয়টা
হুম, চেক করো। ছিল টাকা লাগবে না, তিন হাজার টাকা আছে, হয়ে যাবে। আর হ্যাঁ তার গেঞ্জি তো ভাবতেছে টুকটাক যদি আবার অন্য কিছু, তার জুতা কিনতে হবে, প্যান্ট কিনতে হবে, শার্ট কিনতে হবে, তো যদি না হয় সেজন্য আবারও আসলো ঘুইরা। চলে গেছিলাম মার্কেটে, আবার আসলাম ঘুইরা। বিশ টাকার মুড়ি খাও না? মুড়ি ওই যে,
যাওয়ার কথা খাই, আমাদের সময় কম তো, আটটা বেজে গেছে, ওইদিকে বন্ধ করে দেবো।
ও চলো যাওয়ার পথে খাবে, যাওয়ার পথে।
যাওয়ার সময় এরা থাকবে,
হুম,
যাওয়ার সময়ও এরা থাকবে, কিন্তু দোকানগুলো
তো দোতলায় নিয়ে যেতেছে। আল্লাহ রে, নিউ মার্কেটে অনেক গরম। এই যে ফার্স্টে তার জন্য দেখতেছে, এটা দেখতেছে, এটা লাগতেছে বৈশাখী, বৈশাখী না, এটা মানে সাদার মধ্যে তো ডিজাইনটা, এই জন্য বৈশাখী লাগতেছে
হুম ঠিক আছে, এম সাইজই ঠিক আছে।
না। পরে আরাম পাবে তো।
হ্যাঁ সফট আছে।
দুটা কালার আছে, এটাও একটু দেখো, এটাও একটু দেখো,
এল সাইজ যাবো না? না এল হবে।
শুনছো? এটা একটু দেখো, এটা একটু দেখো, মানে একটু কালারটা দেখে এমনি এই করো না, ওটাই সুন্দর লাগতেছে।
কালোটা
হ্যাঁ এটাই ভালো লাগতেছে, এইটা এটা ওইটা ভালো লাগতেছে এটা জায়গায়, কারণ এটা একটু বাচ্চা বাচ্চা লাগতেছে।
কিন্তু চোখে ভালো লাগতেছে বিষয় এটা।
হ্যাঁ নিলে নাও, এটা নাও, করো।
এখন চলতেছে এটা ভাইয়া।
হলো ঝটপট দেখতেছি আর ঝটপট কিন্তু কিনা ফেলতেছি। এই যে তার জন্য একটা কিনা ফেলছি, এখন এই দিকটা ঢুকবো, যেটা ভালো লাগবে ওটা নিয়ে নিবো।
ছেলেদের জিনিস, ছেলেদের
ট্রায়াল নিতেছে।
না এটা শুনলাম।
কাপড় চোপড় এত দাম, আল্লাহর মাথা ঘুরে যাচ্ছে। একটা একটা টি শার্ট দাম করে সাতশো টাকা, আটশো টাকা, বারোশো টাকা, এত দাম দিয়ে টি শার্ট কিনে
ঠিক আছে, এটা তোমার ভালো লাগতেছে না?
না। তোমার দুদিন পর লাগবে তো এটা,
এটা আমার পছন্দ হয়েছে, এটা আমি নিবো।
দুদিন পর ঠান্ডা চলে আসবে তো।
না, এটা গরমের জন্য, এটা ঠান্ডার জন্য না।
সে হলো এটা, এটা গরম। এই দেখেন গেঞ্জির, এটা মানে এই সুতার গেঞ্জি আছে না কতগুলো, ওই টাইপের উলের না।
হুম উলের, উলের পঞ্চাশ টাকা কম দিন।
হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু, ওইটা চাকচমক নিয়ে যাও, ওই যে উপরে শেরওয়ানি
কোনটা এটি? ওইটি? এটা সুন্দর, এটাও সুন্দর।
সেই লাগবো। হ্যাঁ ওটা সুন্দর।
কতগুলো যে কেদা পানিতে মতো কতগুলো বেড়া বিয়ে করতে যায় না কতগুলো লোক, তো এই টাইপের গেঞ্জি থাকে চাকচমক, সেই লাগে। জামাই নিয়ে যায় কান্দে কইরা মাইয়া বাড়িতে। তো অনেক ঘোরাঘুরি করলাম, তেমন পছন্দ হলো না। আর দ্বিতীয়ত নতুন কোনো ওরকম কোনো ইয়ে আসে না, আর যা আসছে গরমের মধ্যে ওইগুলো পরে কিভাবে আল্লাহ পাকে জানে। অনেক মোটা মোটা এই ডিজাইন এই বের হয়েছে, কাপড় বের হয়েছে। দেখবা এখন দেখবা,
এবার তোমার যেটা মন সেটা দেখো।
আমার তো মনে হচ্ছে সবই কিনা দিই।
এবার আমার চয়েস শেষ।
হম,
সরি সরি,
কেমন লাগছে? এই লাগাও তো অর্ধেক, একটু লাগাও তো দেখি, ভালো লাগতেছে না?
নিচে নেমে গেছে, এটা বড় সাইজ, আমি দেখেই বুঝছি।
এটা এটাই ঠিক আছে নাকি?
হ্যাঁ
তুমি একটু ছোট বড়, একশো ছোট দেন তো ভাই, একশো ছোট আছে।
না, এটা ছোট না, এক সাইজ ছোট লাগবে।
এটা ছোট হবে না, ছোট হবে এই কালারটাই কালারটা হবে, এই দুইটা কালার
হ্যাঁ, যাই পছন্দ করো ওই ওই এই তোমার সমস্যা।
এই কালারটা শেষ।
কিন্তু বড় হলো সুন্দর লাগতেছে তোমার এটা। এক সাইজ বড় হইলো,
তুমি চাইলে আমি এটা খুলে এটা পড়তে পারি।
খুলে পড়েন
বড় কি size?
M size.
M size.
কোনটা ভালো লাগতেছে?
মানে
কোনটা সাইজ পারফেক্ট? এটা না?
সাইজ ম্যাটার করে না, আমার ম্যাটার করে কালার, আমার কালারটা লাগবো।
সাইজ এটা ঠিক আছে কিনা?
সাইজ ঠিক আছে, কিন্তু ওটা পরলেও খারাপ লাগতেছে না, ভালো লাগতেছে।
হ্যাঁ, বাট এটা বড়। ভাই এবার আপনি বলেন
না, আপনার হাতা হাতার জায়গায়
হাতার জায়গা ঠিক আছে।
ঠিক আছে না? হ্যাঁ, এটাই, এই কমফোর্টটাই খুঁজতেছিলাম, ওটা আমার কাছে আনইজি লাগে।
হ্যাঁ দেখি ওইটা দূরে যাও, ওইটা দূরে যাও দেখি। এবার তুমি খুঁজে নিয়ে আহো, নাহলে তুমি এই বড়টাই পড়তে হইবো তোমার। অবশ্যই এটাও সুন্দর লাগতেছে তোমার। তো ভাইয়ের অনেক চেষ্টা করছে, পারে নাই, কিন্তু বড়টাই আমি নিয়ে গেলাম, কারণ আমার ওটা পছন্দ হয়েছে, এক সাইজ বড়, তো সেটাই আমি নিয়ে যাচ্ছি, জোর জোর করে নিয়ে যাচ্ছি, কারণ আমার এটা অনেক পছন্দ হয়েছে।
এম সাইজটা হইলে একদম পুরা।
কিন্তু সে হলো এম সাইজ পরবে, আর ওটা হচ্ছে এল সাইজ না?
এবার আপনি কোন আমার কোন সাইজটা পারফেক্ট?
হ্যাঁ, এমসি ঠিক আছে,
এম সাইজ ঠিক আছে না?
হ্যাঁ, কিন্তু ওটাও সুন্দরই লাগতেছে, ওটা ভালো লাগতেছে না ভাইয়া?
কিন্তু আবার ড্রপ শোল্ডার হিসাব করলে
কিন্তু তুমি এটা পড়তে পারতেছো না, এটা সমস্যা।
না, ড্রপ শোল্ডার পরলে পরা যায়, ড্রপ শোল্ডার লুজ পরা যায়, কোনো সমস্যা নেই।
তুমি পড়তে পারো না, সেটা তোমার সমস্যা।
আমার লুজে প্রবলেম নাই, কোনো থেকে নেমে যায়, এটা আমার আনইজি লাগে।
বিরক্ত লাগে। যাই হোক, ভাল লাগছে, এই জন্য আমি নিয়ে নিলাম ওটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা পড়তেই হইব, নাহলে আমি পড়তে পারবো না।
সে বলতেছে যে সে ওটা ছোট করে পরবে। যাই হোক, ছোট করে পড়ুক, কাইটা পড়ুক, পড়লেই হয়েছে। চলো চলো, হয়েছে না? তিনটা শার্ট নেওয়া হলো না, নাকি দুইটা নেওয়া হলো?
দুইটা শার্ট একটা গেঞ্জি, দুইটা গেঞ্জি, এটাও গেঞ্জি, একটা শার্ট।
দুটা, দুটা গেঞ্জি, এটাও গেঞ্জি। তো ভাবছিলাম শর্ট গেঞ্জি, শর্ট গেঞ্জি নিবা না?
এগুলোই তো শার্ট, আমি সেম গেঞ্জি।
মানে ওই যে ইয়ের গুলা, সেন্ডো গেঞ্জি গুলো, মানে ছিঁড়ে গেলে ওইটার অভ্যাস হয়ে গেছে, তার জন্য একটা মানি ব্যাগ নিতেছি। তার ফুল শপিং হচ্ছে।
ওরে বাবা, এর বড় সাইজ এটা না?
ওমা, ছোটটা নাই? হ্যাঁ ছোটগুলা।
হুম,
তার পায়ের জুতা থেকে শুরু করে টি শার্ট, গেঞ্জি সব যাবতীয় যা যা লাগে তার।
হ্যাঁ ওইগুলো ভাই করে আপনাকে তো ওইগুলোই দেখাইছি।
বড় বড়
তো আমরা হলো অনেকক্ষণ যাবত খুঁজতেছিলাম এই যে এগুলা, যেগুলা ম্যাচিং টি শার্ট আর হলো প্যান্ট, টি শার্ট না শার্ট, শার্ট, এইগুলা শার্ট ম্যাচিং প্যান্ট এবং শার্ট পাওয়া যায়, কিন্তু পাইতেছিলাম না।
শার্ট
আর পাইছিলাম মোটাগুলা। এখন যাওয়ার সময় হঠাৎ করে হলো একটা দোকান দেখলাম, তাও তার ফ্রেন্ডের দোকান। আর এখানে অনেকগুলা কালেকশন। এটা কয়তলা গো?
তিনতলা।
তিনতলা। তো এখানে অনেকগুলো এগুলো প্যান্ট শার্ট। তা আমার হলো এটাও পছন্দ হয়েছে, এটাও পছন্দ হয়েছে,
মল্লিকা চাচি চাঁদনি চকে এক একটা সিজন করলাম পরে হেনে
আমার এই দুইটা পছন্দ হয়েছে, দুইটা আমাদের যেটা তা সে নেয়। তো এইখানে যত প্রোডাক্ট দেখতেছেন বেশিরভাগই অনলাইনে হলে বিক্রি করা হয়, এই জন্য এই অন্য অন্য দোকানের চাইতে না এই দোকানের জিনিসগুলো অন্যরকম, মানে ফ্যাশনেবল অনেক।
একটা ব্যাগ দেবো না বন্ধু?
তো এই যে এখানে যত শপিং দেখতেছেন তার, আর একটা হলো একজনের জন্য আমি গিফট নিছি, অনেক দিন ধরে মানুষটার আমি গিফট করি না, সেই জন্য নিলাম। আর এই সব হয়েছে তার। তো এখন হলো জুতা কিনবো তার জন্য। ওইটা আর আরেকটা দেখেছিলাম, ওটা
শক্ত, শক্ত অনেক, সফট না,
সফট না, জুতা কিনতেছে সফট না বলে।
অনেক শক্ত। দেখো
তুমি অন্য স্টাইলে পরতে গেছো না?
বোঝো না
হ্যাঁ। এখান থেকে শাড়ি ফাড়া আপ দেওয়ার জন্য দুটা ব্যাগ নিয়ে যাচ্ছি, ক্লিপ, ওদের চুল আছে তো না। দাম যখন বেশি ছিল তখন সবাই খেলছে, এখন কিলের দাম কম, এখন বাচ্চারা খেলতে চায় না।
হ্যাঁ,
কত?
এটা আপনাদের একদম পঞ্চাশ, যদি চল্লিশ টাকা বলছেন নব্বই গ্রাম, আর যেটা নাকি ষাট গ্রাম একটু সেটা তাও চল্লিশ টাকা।
তিরিশ টাকা।
বাচ্চাদের জন্য খেলনা নিতেছি লাস্ট, এখন চলে যাব, শপিং করা শেষ।
মিথ্যা কথা বলুন না ভাই, ব্যবসার সাথে মিথ্যা কথা বলা ভালো না। এটা বলছি।
দুইটা বলছো?
না একটা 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 নিয়ে যাবো। দেখেন কি পরিমাণ জ্যাম, আমরা হলো জ্যামে পড়ে গেছি। চলে আসলাম বাসায় শপিং শেষ করে, সব তার শপিং আর বাচ্চাদের জন্য দুটো জিনিস আছে। আল্লাহ রে আল্লাহ রে, বাড়ি ঘর না কিছু। আচ্ছা মাত্র শপিং করে আসলাম, দেখেন এই যে এখন নতুন টি শার্ট পরে এই যে ঘুরতে যেতেছে গা। হ্যাঁ মজাই মজা।
আমার ভাতিজি আমাকে বলছে আমাকে খুব হ্যান্ডসাম লাগছে।
তাই সে সে দেখেছে তুমি কি পরে এসেছো, আর এখন তোমার তুমি আবার আরেকটা পরে যাচ্ছ, সেজন্যই বলেছে।
হুম।
কে কে খেলতেছে, যে আমাদের এই বুড়ি এখানে কে কে করে খেলতেছে, কে কে করে খেলতেছে।
दूर तुझसे मैं रह के बता क्या करूं क्या करूं, सुना सुना ये जहां अब जाऊं मैं कहां।
ফোন দিয়ে আছে, তোমার গান শুনে ভয় পেয়ে গেল, কান্দা দিল, দেখছো?
থাকো।
যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন বাজে কটা?
অনেক সাড়ে পাঁচটা।
বাজে হয়েছে পাঁচটা চব্বিশ।
পাঁচটা চব্বিশ বাজে। তা আমরা আসছি মতনই হলো ফ্যান নিয়েছিল কাকি, মানে ফ্যানটা খুব ছোট, বাতাসও আসে না নিচে। তো যাই হলো নিয়ে আসছে, তখনই নিয়ে আসছে, কিন্তু ফ্যান লাগানোর সময় পায় নাই। এখন হলো সে ফ্যান লাগাইতেছে।
ফ্যানটা কেমন?
ভালোই তো।
ভালোই।
কালারটা সুন্দর,
পাতার কালার কি?
বাতাসটা কেমন সেটা বুঝে যাবে।
হ্যাঁ,
পাতার কালার কি
এই এই কালারই
পাতার কালার অবশ্যই এটা হবে সাদা,
সাদা?
সাদা না, এটা অফ হোয়াইট কালার।
ও না, আমি মনে হচ্ছে ওই যে, আমি মনে হচ্ছে এই যে ইয়ের যে একটা পাশে যে কালারটা, ওইটা মনে হইতেছিল।
Off white.
দেখি।
অফ হোয়াইট না, অফ হোয়াইট সাদা।
হ্যাঁ, আর এই অফ হোয়াইট কালারটাই বেশি চলে ফ্যানের মধ্যে কিন্তু, না?
এইটাই ভালো। হুম।
এক সাদা অত বেশি দেখি না তো, কারো ইয়ে গেছে ঘুমাইতেছে এগুলা। আর বিছানায় ঘুম পাড়া দেওয়া দরকার না,
বিছানার জায়গা নাই।
জায়গা নাই, ঘুমায় রয়েছে ভাইয়া আর কাকি ঘুমায় রয়েছে। কেমন লাগে মরিয়ম? হ্যাঁ কেমন লাগে? কারেন্টটা মাত্রই হলো গেল, খুব আরাম করে বসে। এই যে এইখান দেখেন মরিয়ম আর আবদিয়া হলো কার্টুন দেখতেছিল, আবদিয়া মোবাইল দেখতেছিল। এইখানে ঘরের অবস্থা দেখেন, খেলিলা খুইলা করছে এটা কি। গান বাজে কার বড় আবদিরটাই। ও তা আমি হলো আসছিলাম কাজ করার জন্য, ডাইনিং রুম ড্রয়িং রুম সব অবস্থা খারাপ। এই দেখেন টেবিলের অবস্থা খারাপ। সকালে নাস্তা করলাম, রাতে খাবার দাবার খাইছি, এই নাস্তা নিয়ে আসছে, থালা বাটি এগুলো সব গুছাইতে হবে। এই এখানে ডিম সিদ্ধ দিলাম বাবুর জন্য, সকালে নাস্তা করবো না, কেমন ভালো লাগছে না। এখন আমি ঘর দুয়ার গুছাইতে আসছি আর কারেন্টটা চলে গেছে। একটা উঠছে নি তো এই যে এরকম গুছাইলাম একটু একটু। তো এই যে গুছানোর পর অবস্থা কি, ইকরা উঠছে? আপনি কি আম খাচ্ছ মা? আম খাচ্ছ? আমি রাত খেতেছে বইবে, তাও বিছনা বইবে।
বয়ুয়াম বয়ুয়াম।
ওদের সবাই ওই রুমে ঢুকাই দিয়ে আমি এই রুম পরিষ্কার করছি, ওই রুম এই রুম পরিষ্কার পরে এই রুমে পাঠাইছি। দেখেন এই জন্য আইসে ওই খাটে বসে বসে আম খাইতেছে। তুমি ডাইনিং এ বসে খাও। ও আচ্ছা বাটি আছে, থাক খাও।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে এখানে ডাইনিং রুম, ড্রয়িং রুম যেটাই বলেন পরিষ্কার, এদিকটা এটা পরিষ্কার করলাম। ওখানে কয়েকটা কাপড় চোপড় আছে, ওগুলো ধুইতে হবে। তো এই ওরা খেলাধুলা করবে, তো এই জন্য আর বেশি ওরকম ভাবে গুছাইলাম না। এখন হলো আমি থালা বাটিগুলো ধুইব। থালা বাটিগুলো এগুলো এখানে এই যেগুলো পরিষ্কার, একটু অগোছালো জিনিসগুলা। আবারও কালকে ওই যে ওইগুলো পরিষ্কার করছে, তো ওখান থেকে কয়েকটা জিনিস আবার নামানো হয়েছে, এই জন্য মানে মনে হইতেছে অনেক কিছু এখানে থালাবাটি। আর এটার উপরে উঠাইতে হবে, এখনো পর্যন্ত উপরে উঠানো হয় নাই। যাক দেখি কিভাবে কি করা যায়।